আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। যে গরম পড়েছে আর এই গরমে টাটকা টাটকা শাক সবজি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাই আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম চিচিঙ্গা ভাজি একদমই সাধারণভাবে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। তাই চিচিঙ্গা ভাজিটা রান্না করার জন্য এখানে খোসা ছাড়িয়ে কেটে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। তাই এখানে রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর একদমই পরিমাণে অল্প দিয়েছি, কারণ ভাজিটা যত হালকা পাতলা হবে খেতে ততটাই ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে লাল হয়ে আসছে, তাই পেঁয়াজ কুচিটার সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এতে কাঁচামরিচের স্বাদটা দারুণভাবে চলে আসবে আর ভাজিটা খেতে ভালো লাগবে। তাই পেঁয়াজের সাথে কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু লাল হয়ে আসলেই এখন দিয়ে দিচ্ছি চিচিঙ্গাগুলো। তোমরা তোমাদের যার যার বাসায় এই সবজিটাকে কী বলে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের পুরান ঢাকায় আমরা এটাকে চিচিঙ্গা বলে থাকি। তাই হচ্ছে চিচিঙ্গাগুলো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম চিচিঙ্গাগুলো। এখন আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখন সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর ভাজিটাতে এখন আমার আর কোনো পানি দিতে হবে না, কারণ এই সবজিগুলো হচ্ছে পানি জাতীয়, তাই অটোমেটিক হচ্ছে পানি চলে আসবে। তাই আর আমার পানি দিতে হলো না, কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত পরিমাণে পানি চলে এসেছে ভাজিটাতে, তাই এক্সট্রা আর কোনো আমার পানি দিতে হয়নি। এই সবজিগুলো কিন্তু এই গরমে পেট ঠান্ডা রাখে, তাই যত বেশি করে শাকসবজি খাওয়া যায় এই গরমে ততটাই হচ্ছে আমাদের শরীরের জন্য উপকারী। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে আমার মতো করে একবার হলো এরকম করে রান্না করবে, আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। তোমরা চাইলে এই চিচিঙ্গা ভাজিটাতে ডিম দিয়েও রান্না করতে পারো, তবে আমি একদমই সাধারণভাবে রান্না করছি। তবে স্বাদ কিন্তু মোটেও সাধারণ না, অসাধারণ একটা ভাজি, তোমরা খেলেই বুঝতে পারবে। আর এখন আমি উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি বাসমতি ধনিয়া পাতা, এতে দারুণ ফ্লেভার আসে। আর এই গরমেই হচ্ছে এই ধনিয়া পাতাগুলো চলে আসে। তোমরা দেখতেই পাচ্ছ উপর দিক দিয়ে বেশি করে ছড়িয়ে দিলাম, এতে ভাজিটাতে দারুণ গন্ধ আসবে। দিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখলাম, এতে ধনিয়া পাতার সুবাসটা ভালোভাবে ভাজিটাতে চলে আসবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে।
আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু তেল চলে আসছে। তেল চলে আসলে নামিয়ে নেব। তোমরাও কিন্তু বাসায় একবার হলেও আমার মতো করে ট্রাই করবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ বন্ধু।